Social মিডিয়ার জনপ্রিয় ইনফ্লুয়েন্সার ক্যারেন সোফিয়া কুইরোস রামিরেজের জীবন থেমে গেল এক মর্মান্তিক দুর্ঘটনায়। ব্যস্ত সড়কে মোটরসাইকেল চালানোর সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে তিনি দুই ট্রাকের ফাঁদে আটকে পড়েন। কয়েক সেকেন্ডের সেই ভয়াবহ মুহূর্তেই মাত্র পঁচিশ বছরের এই বাইকার গার্লের শেষ যাত্রা শেষ হয়ে যায়। দুর্ঘটনার কয়েক ঘণ্টা আগেই সোফিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে চশমা ছাড়া বাইক চালানো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। নিয়মিত ব্যবহার করা চশমাটি হারিয়ে ফেলায় তিনি চিন্তিত ছিলেন। স্থানীয় পরিবহন কর্মকর্তা বলেন, দুটি গাড়ির মাঝখান দিয়ে যাওয়ার সময় সোফিয়া দুর্ঘটনার শিকার হন। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ চলছে, যাতে অন্য কোনো চালকের দায়িত্বজনিত ভুল ছিল কিনা তা নিশ্চিত করা যায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।